আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভাইয়ারা আপুরা সবাই ভালো আছেন, আমার ছোট বন্ধুরা ভালো আছে, সবাই ভালো থাকবেন। আমি তেহেরি রান্না করব আজকে সাধারণ মশলা দিয়েই। দেখুন সাধারণটাই অসাধারণ হয় রান্না করলে। কি কি দিয়ে দিচ্ছি, বাদাম, টমেটো, পেঁয়াজ আরও মশলা ব্লেন্ড করে দিয়ে দিচ্ছি একসাথে। আদা রসুন বাটা, জিরা বাটা, দুধ, গরম মশলা সব কিছু একসাথে দিয়ে দেব। সয়া সস, কেওড়া জল দিয়ে একবারে মাখিয়ে তারপরে বহাই নিব। তারপর এটা এসে দিলাম প্যাকেটের মশলা। প্যাকেটের মশলা আমি পুরাটা দিই না, পুরাটা বাটা মশলাই বেশিরভাগ ইউজ করি। মরিচের গুঁড়া, মরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। তেল দিয়ে মাখিয়ে কড়াইয়ে বয় দিব। আমি হাত দিয়ে মাখাই নেই, হাত দিয়ে পুরোটা মশলা হাতে বাইজা যায়, তার জন্য খুরচুন দিয়েই ভালো করে মাখিয়ে নিলাম। এই যে বলক এসে পড়ছে, দেখুন রান্না শেষে কালারটা অনেক সুন্দর আসবে। এর সাথে আমি ছোট্ট দেশি আলু দিয়ে দিব ভেজে। আলুটা ভেজে নিয়েছি আগেই, সিদ্ধ করে ভেজে নিয়ে তারপর আলুটা দিয়ে দিবেন। দেখুন এই আলুটা দিলে দ্বিগুণ স্বাদ বাড়ে তেহারিতে, খুব সুন্দর হয়। মটরশুঁটি গাজর দিয়ে এই আলু দিয়ে মুরগি দিয়ে তেহারি সুন্দর করে রান্না করে নিয়েছি, খুব সুন্দর হয়েছে। লাস্টে তেল বেয়ে বেয়ে যাবে, তেল বাসলে উঠে নিব। এখন পোলাও বসিয়ে দিব। পোলাওটা বসিয়ে তারপরে পেস্টটা বাইজা চালটা ঢেলে দেব। তেহারিতে তো সব মশলাই দেওয়া আছে, সাধারণত লবণটা দেব, আর কিছু ইউজ করব না। এই যে মটর শিম, গাজর সব কিছু ধুয়ে নিয়েছি, দিয়ে আবার চালটা ভেজে নিয়ে গরম পানি দিয়ে দেবো। গরম পানি দিলে তাড়াতাড়ি বলক হয়ে পোলাওটাও ঝুরঝুরে হয়, খুব সুন্দর হয়। কাঁচামরিচ দিয়ে দিলাম দু তিনটা, দুধ দিয়ে দিলাম এক প্যাকেট। দুধ দিয়ে ভালো করে নেড়ে সেরে ঢাকিয়ে দেবেন। গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন। দেখুন কি সুন্দর হয়েছে। আর পাতিলাটা ভরে গেছে, পাতিলাটা ছোট হয়ে গেছে, আন্দাজ করে পারিনি। দেখুন লাস্টে ঘি দিয়ে দেব আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব। এতে ঘ্রাণটা অনেক সুন্দর আসে, বাবুর্চির তেহারির মতো আছে, খুব সুন্দর গন্ধ আসে। কালারটা অনেক সুন্দর আসছে, গন্ধটা অনেক সুন্দর আসছে।
খেতে অনেক সুন্দর হয়েছে।
কমাইয়া অন্য চুলাতে বসাও।
প্লিজ আমার রান্নাটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব সব কিছু করে দেবেন সবাই।
আরেকটা পাতিল নাও, বড়।
সবাই ভালো থাকবেন আর কম মশলা দিয়ে খেয়ে দেখবেন। আসসালামু আলাইকুম।